নমস্কার, আমি brindaban, আপনারা দেখছেন আমার আপনার সবার প্রিয় চ্যানেল praner purulia। তো চলুন ভিডিওটার বিশেষ লম্বা না করে কারা রসিক বা মালিক ওনাদের সাথে আজ উপস্থিত হয়েছি, তো জেনে নেব ওনাদের নাম পরিচয় এবং আজকের ভিডিও কি সম্বন্ধে হতে চলেছে তার বিস্তারিত ডিটেলস। তবে হ্যাঁ, তার আগে আপনারাকে জানিয়ে রাখি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আপনাদের ওই সুন্দর আঙুল দিয়ে লাইক করবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো চলুন ওনাদের হাতে মাইক্রোফোনটা তুলে দিচ্ছি এবং জেনে নিচ্ছি ওনাদের নাম পরিচয়। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার,
আপনার নাম পরিচয়টা একটু তুলে দিবেন দর্শক বিন্দুদের হাতে যে মোবাইলটা রয়েছে তার মধ্যে দিয়ে।
জয় গ্রাম। আমার নাম হচ্ছে ঝন্টুলাল মাহাতো, গ্রাম কুটরা, অঞ্চল লটপদা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তো আজকে এতজন মানে সমাগমের আসল উদ্দেশ্যটা আমরা জানি নিব, কি বাইরে জোড়া কি গ্রামে মেলা কি আরো অন্য বিস্তারিত ডিটেলস রয়েছে।
ও বাইরে জোড়া হয়েছে।
বাইরে জোড়া হয়েছে, কোন জায়গায় হয়েছে?
হুম, দমদা।
দামদা মানে বিনয় কৃষ্ণ আসরে, তাই তো?
হুম, আচ্ছা। হুম,
বর্তমানে আমরা জানি নিব যে আপনার কাড়ার প্রস্তুতি কিরকম রয়েছে,
প্রস্তুত ও যা চলছে সেইরকমই প্রস্তুতি আছে।
মানে জোড়া হওয়ার পরে এখন এক্সট্রা ডোজ কিছু খাবার মানে
হ্যাঁ, দেয়া চলছে, যা খাই কাড়াই মানে খোল ফুমাল ঘাটা।
না দিলে কি হ্যাঁ, আর এক্সট্রা যেমন ধান টান লোকে বহাল খেতে গেলে কাটি কাটি দিয়ে দিছে।
হুম, ও আমাদের চলছে, হাড়ি খাড়া খাওয়া চলছে এখন।
তো আমরা জানি নিব কাড়াটার ব্যাপারে, মানে কাড়াটার ইতিহাস সম্বন্ধে যে কতদিন হলো এবং কতবার লাগানো হয়েছে, তার মধ্যে জয় কবার পরাজয় কবার,
খাড়াটা হলো মোটামুটি বছর দিন মতন হলো।
বছর দিন মতন হলো।
হুম,
এই মানে এইখানে না, এটা ঘরের লয় লড়াটি এই মানে হেমন্ত মাতর গ্রাম।
হ্যাঁ, লড়াটি পড়লো। হুম, হ্যাঁ হ্যাঁ,
তো সেখানে লড়াই আপনারা এই কাড়াটা দেখেছেন?
হুম, দেখা হয়েছে।
তো তাতে ফলাফলটা
ফলাফল আমরা থানারে মোটামুটি তিনবার হয়েছে লাগা।
মানে তাহলে নিয়ে গেছেন বড়,
হ্যাঁ, বড় নিয়ে গেছিল।
তো তিনবার লাগার মধ্যে ফলাফলটা জানিয়ে নিব কবার জয় রয়েছে আর কবার পরাজয় রয়েছে।
দুবার হয়েছে জয়, একবার পরাজয় হয়েছে গিরি ঘাটিয়ে।
আচ্ছা, গীতিকাঠি মানে বাইরেরটা নাকি?
এনে লাগেই নেই এটা, এই এটাই লাগে নাই।
আচ্ছা আচ্ছা, এটা মানে বড় ছিল কি
না না, বড় হয়েছিল, বিধানের সঙ্গে জড় হয়েছিল এটা।
দুই মাথায় দেয়নি।
হুম,
আচ্ছা, তো দামদা আসরে ক নম্বরে জোড়া রয়েছে আর আমরা জানি নিব যে ওই কাড়ায় কত প্রাইস ধরিয়েছে আর লড়াইয়ের ডেটটা।
ধামদা স্যার তিন নম্বরে জড় হয়েছে।
তিন নম্বরে কি নাম আছে কাড়া মালিকটার?
হ্যাঁ, সুফল মাহাতো।
সুফল মাহাতো।
হুম,
তো ওনার কাড়ায় কত প্রাইস ধরিয়েছে? আর
এটা আছে একত্রিশ হাজার।
একত্রিশ হাজার ধরিয়েছে।
হুম,
আর লড়াইয়ের ডেটটা আমরা জানি
ডেটটা আছে তোমার মানে একত্রিশে ডিসেম্বর,
একত্রিশে ডিসেম্বর, মানে
পয়সা পনেরো দিনে পড়েছে,
মানে ওখানে দুদিন মেলা আছে, তো প্রথম দিনটা তাই তো?
প্রথম দিনটা বটে। হ্যাঁ,
আচ্ছা, তো ওখানকার মেলা সম্বন্ধে কিছু বলেছে যে কজন প্রবেশ করবে এবং মানে কি সব নিয়ম কানুন?
ওটা কালকে ইউটিউব শুনে আইলো যে তিন লোক প্রবেশ হবে, তিন লোককে মানে ওরা একটা কার্ড দিবে, তিনটে কার্ড ঘাড়ে লড়কার জন্যে যে ব্যাচ।
হুম হ্যাঁ ব্যাচ, হ্যাঁ
হ্যাঁ, তিন লোকের বেশি যেমন বলছে নাই হয়।
আচ্ছা, তিন লোকের বেশি যেমন না প্রবেশ,
হুম
তিনটা ব্যাচ।
হুম
তো সেক্ষেত্রে আমরা জানি নিব যে সেদিন মানে কতক্ষণে যাওয়ার একটা প্ল্যানিং করেছে আর কি।
এখন ওটা আমরা ঠিক করতে হবে কতক্ষণ দেখা হয়।
এখনো মানে ঠিকঠাক ঠিকঠাক হয়নি,
হ্যাঁ না এখনো হয়। হ্যাঁ,
রাতে যায়। তো ইয়ার পরে আমরা জানি নিব যে কাড়াটার ওটা খেলার পরে জয় হোক পরাজয় হোক সে রেজাল্টটা যাই হোক, তার মধ্যে গ্রামে কবে লড়াই হবে
গ্রামে এখন ওটা না হওয়ার পর তারপরে দেখা যাবে।
তারপরে ডিসিশন দেবো,
হ্যাঁ দেখি।
ওখানে যদি জয়ী হয় তাহলে এখানে।
হ্যাঁ
আর নাইলে বিদায়।
হ্যাঁ, নাইলে বিদায়। এটা যদি না ইহা হয় তাহলে ওকে রাখি আর কি করা হবে?
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে,
না
যাবো আমি তাহলে আসছি না, বাজার যাবো।
তো রসিক তেলে কে রয়েছে তার মধ্যে
হুম, এই দুটোই বটে।
ওদেরকে দু এক কথা বলার জন্য।
লে বল।
বলে
দে।
তো নাম পরিচয়টা একটু বলবেন।
নাম অসিত মাহাতো, গ্রাম কুটুরা, পোস্ট সরবেড়িয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, খুব সুন্দর। তো কাড়াটার সঙ্গে চব্বিশ ঘন্টা তো ঘুরছেন, তো কাড়াটা কিরকম বুঝতে পারছেন যে সেদিন লড়াই দেখাবে?
লড়াই তো পুরাই দেখাবে।
পুরা দেখাবে?
হ্যাঁ,
কিরকম দেখাবে? এমনি ঠেলা ঠেলি না
ঠেলা ঠেলি নাই, ঝাড়া ঝাড়িয়ে হবে।
ঝাড়াঝাড়ি হবে?
হ্যাঁ,
তাও মোটামুটি একটা যে সঙ্গে ঘুরি একটা মানে গল্প সল্প হয় না যে আধা ঘন্টা এক ঘন্টা লাগবে, কিরকম মনে
দেখো আমরা তো অত বড় রসিক লোক, আধা ঘন্টা এক ঘন্টা বলতে পারবো না, তবে আমাদের কাছে মাথা দিলে একবার কুটিয়ে নিয়ে যাবে প্রথমেই।
দেখবি কি
হ্যাঁ, বজরটাই একবার প্রথমে যে বজরটা যদি টেকতে পারে তো টেকবে, আর নাই তো কড়া করে দেখি একেবারে।
খড়গপুর একেবারে।
হ্যাঁ,
তো সে সম্বন্ধে দর্শক বিন্দুকে কিছু বলুন সেদিনের মেলা সম্বন্ধে, কারণ আপনারা এত দূর থেকে কাড়া নিয়ে যাচ্ছেন।
সবাই আসবে আর কি।
দর্শককে কি বলবো আর, মেলায় যেমন সবাই উপস্থিত হয়, সবাই নিজের মেলা মনে করে যায় যেমন আর কি।
তো চলুন ভিডিওটার বিশেষ লম্বা লম্বা না করে এরকম নিত্য নতুন রোজ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ওনাদের কাড়ার আজকের কিরকম বর্তমান মুভমেন্ট রয়েছে এবং লড়াইয়ের মানে কত ডেট বললো
ষোলো পনেরোই পৌষ।
পনেরোই পৌষ।
পনেরোই পৌষ, সেই দিনের এই কাড়ার বিস্তারিত ডিটেলস কতক্ষণ পৌঁছেছে এবং কিরকম সেই দিনের মুভমেন্ট রয়েছে, কতক্ষণ খেলা দেখাচ্ছে তার বিস্তারিত ডিটেলস তুলে দেবো এই চ্যানেলের মাধ্যমে। তো চ্যানেলটা অবশ্যই যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ওনাদের কাড়ার আজকের বর্তমান কিরকম প্রস্তুতি রয়েছে তা আমরা তুলে দেবো ভিডিও শেষ পর্যন্ত। দেখতে থাকুন। জোহার, জয় গরম।
নমস্কার।